আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। কি আছেন?
মা এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখি আপনি মুড়ি কাটা পেঁয়াজ আবাদ করছেন, এনে কত শতাংশ জমিতে পেঁয়াজ লাগাইছেন?
পঁচিশ করা
পঁচিশ করা। কত মন পেঁয়াজ লাগাইছেন?
সোয়া চার মন,
সোয়া চার মন। খরচ কেমন পড়ছে টোটাল?
খরচ চল্লিশ হাজার টাকা বসছে।
অনেক কষ্ট পড়ছে। যাই হোক, মন কত কইরা পেঁয়াজ কিনছেন?
মন গেছি সাড়ে ছয় হাজার।
তাতে খরচ কি উঠবে মনে হয়? লাভের অংশ কেমন থাকবে?
কিছু থাকবো আর কি না।
এ তারিখে তো ভাও বাজার অনেক বেশি, বিশেষ করে হ্যাঁ একটু আটকে।
হুম, না কিছু থাকবো।
তাতে এক শতাংশ জমিতে কি পরিমাণ পেঁয়াজ হয় যদি ভালো উচ্চ মানের ফলন হয়?
দুই মন।
দুই মন। এই যে মাশাল্লাহ দাদার পেঁয়াজ অনেক সুন্দর। বয়স কতদিন হয়েছে দাদু?
বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। আজকে দেখি সেচ দিতেছেন, এটা কততম সেচ? কততম সেচ? এর আগে সেচ দিছেন?
এর আগে এর আগে হইছে
পানি সেচ
পানি দুইবার দিলাম।
দুইবার না?
হুম,
মাশাল্লাহ। তাতে কতদিন লাগবে পেঁয়াজ উঠতে?
আর হাইস্ট এক মাস,
এক মাস,
দুই মাসে বেশি উঠে।
দুই মাসে। তাতে এই আগা মারার জন্যে স্প্রে করছেন কীটনাশক?
হ্যাঁ, দুই দুইবার দিছি।
কি কি কোম্পানির বা কি বিষ ব্যবহার করছেন?
কিল্টন কোম্পানি ওইটা।
ও জেংবা কোম্পানি, সুজন বাইরন থেকে আনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাতে ওরা কল হয়তো বা প্রবীণেব গ্রুপের প্রথম স্প্রে আর ব্যাম্পোজিয়াম হয়তো দিছে। মাশাল্লাহ গাছের গ্রোথ ভালো আছে।
করলা দিছি।
সাথী ফসল হিসাবে কি আবাদ করছেন?
করলার চাল কোমর।
করলা। মাছা দিয়ে দেবেন?
হ্যাঁ, জাংলা দিমু।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে করলার গাছ,
বগলতে বাগুন গাছ আছে।
বেগুন।
হুম,
হ্যাঁ, এক শতাংশ জমিতে কত কেজি পেঁয়াজ লাগানো যায়?
এক করার মধ্যে ছোট বেজলে এক ধরা, বড় বেজলে দুই ধরা।
ফলন কোনটা বেশি ভালো হয়, ছোটটা নাকি বড়টা?
ফলন বেশি ভালো হয় বড্ডা, ছোট্টা বড্ডা বেশি নাকি।
ছোটটা। হ্যাঁ। এখন আরেকটা স্প্রে, স্প্রে কতদিন আগে করছেন কীটনাশক স্প্রে?
পনেরো দিন পর করছি দুইবার।
এখন আরেকটা স্প্রে দিয়ে দেন, সময় হয়েছে। এখন কি মনে হয় সার আরও দিতে হবে?
না সার না কোনা সার দুইবার দিছি। সার প্রতি করায়।
প্রতি করে এক দরা করে।
হ্যাঁ,
কি কি সার ইউজ করছেন?
পটাশ, ইরুয়া সার তুলে,
টিএসপি, হ্যাঁ, তোলা ওই জিপসাম যেটা গুটি।
তারপরে গুড়ি।
সরমোট আর অন্য অন্য বিষয়ে নাম তো হয়নি।
ঠিক আছে, আপনার পেঁয়াজ চাষ অনেক ভালো লাগলো। পরবর্তীতে আবার আপডেট জানাবো। ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।